এখন প্রতিদিনের মতো চলে আসলাম ডিজাইন কুর্তি নাইটি। আজকে অনলি কাপ্তানের কালেকশন দেখাবে 105 থেকে। এটা আমাদের স্টক চলে এসেছে, প্রচুর পরিমাণে স্টক এসেছে। এদিকে দেখাচ্ছি আপনাদের স্টকটা একবার দেখাচ্ছি, দেখুন। কুর্তি তো আগের দিনে ভিডিও দেখেছি, আপনারা সবাই দেখেছেন। আজকে অনলি কাপ্তান দেখাবে 105 থেকে, কাপ্তান নাইটি শুরু। তাছাড়া পমপম নর্মাল কাপ্তান, রাফেল কাপ্তান সব কিছুই দেখানো হবে। দেখাচ্ছি দেখুন, 105 টাকার কাপ্তান এক পিস খুলে দেখান তো, ওদিকে যা মালগুলো ভাঁজ করে নেবে।
আমি ছড়ে দিচ্ছি।
এই দেখুন 105 টাকা অনলি কাপ্তান শুরু হচ্ছে। আমাদের অ্যাড্রেস হচ্ছে দমদম জংশন, আর একটা হচ্ছে যে আরামবাগের কাছে কামারপুর চটি। দু জায়গায় একই দিনে দমদম খোলা থাকে শুক্রবার বাদে প্রতিদিন, আর কামারপুর আর আরামবাগ রবিবার বাদে প্রতিদিন 11টা থেকে 5টা। এর কি কালার চার্টটা আছে দেখিয়ে দিন তো, উপর থেকে একটা বান্ডেলটা খুলতে হবে না। দেখুন এই ধরনের কালার চার্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে রোহিত ভাঁজ করে দাও। তাছাড়া 105-এর মধ্যে আরও যে প্রিন্টগুলো আছে দেখিয়ে দিচ্ছি। এই ধরনের প্রিন্ট আছে, এগুলো পেয়ে যাবেন 105-এর মধ্যে। তারপর হাতের কাছে যেগুলো যেরকম আসছে দেখাচ্ছি। এই একটা আছে দেখান তো, পমপম কাপ্তান। পমপম কাপ্তানটা একটু দেখুন। এটা হচ্ছে পমপম কাপ্তান, সরি লেস দিয়ে আছে। এটা একটু দাম বেশি আছে, কিন্তু দাম কিন্তু অত্যন্তই কম, যেহেতু আমাদের ডাইরেক্ট ম্যানুফ্যাকচার। এর ডিজাইনগুলো একটু দেখিয়ে দিন পমপম কাপ্তানের, এই ধরনের ডিজাইনগুলো রয়েছে। ঠিক আছে, ভাঁজ করে দেবেন, ঠিক ঠিক আছে তোর মধ্যে। তারপর দেখাচ্ছি বাটিকের মধ্যে কাপ্তান,
ওটা দিন, লালটা দিন।
একটা কাপ্তান দেখাচ্ছি দেখুন, এরকম কাপ্তান আছে বাটিকের মধ্যে। গোলাটা দেখি, গোলাটা বসে গেছে, একদিন উপরটা তুলে এইভাবে গোলাটা থাকবে। ঠিক আছে, হাতের কাছে যেটা আগে আসছে সেটা দেখাচ্ছি দেখুন। এই একটা কাপ্তান আছে, এটা গুজরির মধ্যে কাপ্তানের প্রচুর প্রিন্ট আছে। এটা লেস দিয়ে আছে, প্লাস পমপম দিয়ে আছে, পমপম লেস আর সাইডেও লেস আছে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে।
খুব কম দাম আছে, নিতে চাইলে খুব তাড়াতাড়ি যোগাযোগ করে। এর কালার আছে লাল আর নেভি ব্লু, দুটো কালার আছে। তাড়াতাড়ি ভাঁজ পড়বে। একটা কাপ্তান আছে দেখাচ্ছি, দেখুন প্রচুর ধরনের কাপ্তান আছে, রাফেল আছে, পমপম আছে, লেসি আছে। একটা কাপ্তান দেখুন এইভাবে আছে, এটা জয়জ্যোতি ব্র্যান্ডেড কাপড়। এটা কালারটা দেখিয়ে দিই একটু, কালার দেখেন এরকম চারটে, দুটো আলাদা আছে, একটা মেরুন আছে, একটা লাল আছে। আর একটা কাপ্তান দেখাচ্ছি দেখুন, একটা কাপ্তান দেখুন কত সুন্দর প্রিন্টে দেখুন কাপ্তানের, এবং বুকে ছোট করে এইভাবে সিস্টেম করা আছে। আর একটা কালার দেখি, এই দুটো রকম কালার আছে, চার পিসের কালার সেটিং পাবে। কাপ্তান দেখুন, দেখুন কত সুন্দর দেখাচ্ছে। কাপ্তান প্রচুর পরিমাণে রেডি হচ্ছে, নিতে চাইলে যোগাযোগ করেন। এর কালার কম্বিনেশনটা দেখান তো, এই ধরনের কালার আছে, ঠিক আছে। আর একটা দেখাচ্ছি দেখুন বাটিকের, দেখুন এত সুন্দর জিনিসটা মাত্র 160 টাকায় পাবেন, পমপম দিয়া, অনলি 160 টাকায়। দেখুন পমপম আছে, লেস আছে, পমপমটাই লেসটাই দামি আছে 15-16 টাকা, আবার দুদিকে লেস আছে, এটাও আবার 15, 30, 35 টাকা খরচা আছে। তারপর দেখাচ্ছি দেখুন আর একটা রাফেল আছে, দেখুন কাপ্তান প্রচুর পরিমাণে রয়েছে, তো নিতে চাইলে যোগাযোগ করুন। একটা দেখেন কত সুন্দর দেখাচ্ছে, দেখুন ফুটেছে দেখুন কালারটা, ঠিক আছে। কালার কম্বিনেশনটা দেখিয়ে দিন তো, দেখুন এই ধরনের সব কালার পেয়ে যাবেন, ঠিক আছে। হ্যাঁ একটা রাফেল আছে দেখেন, কাপ্তানে প্রচুর কালেকশন আছে, নিতে চাইলে যোগাযোগ করেন। দেখুন দেখাচ্ছি, দেখুন এই দেখ এর কালারটা দেখান তো, লাল আছে আর নেভি ব্লু আছে। এই একটা রয়েছে রাফেল কাপ্তান, দেখেন কাপ্তানের শেষ নেই, প্রচুর পরিমাণে কাপ্তান আছে। এটা রাফেল কাপ্তান, বুকটা দেখা, জড় হয়ে গেছে, কাঁধটা ধরুন, ঠিক আছে। এই কালার কী কী আছে দেখিয়ে দিন। এই ধরনের চারটে কালার পাবেন, ঠিক আছে। এই একটা কাপ্তান আছে দেখুন, এটা লেস দিয়ে আছে দেখুন, সাইডে বুকে লেস নেই। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এই কালারটা দেখিয়ে দিন, কি কালার আছে। এই ধরনের চারটে কালার আছে। এই একটা দিন, উপরেরটা খুলুন। ডিজাইনগুলো দেখুন কাপ্তান, সাইডে লেসটা দেখুন কত সুন্দর দেখাচ্ছে। কালারটা দেখান তো, অত্যন্ত কম রেটে পেয়ে যাবেন, নিতে চাইলে যোগাযোগ করবেন। একটা নর্মাল আছে, লেস কাপ্তান বাদে নর্মাল যে কাপ্তান হয়, সব কিছু যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট করে পাঠাবেন, দাম বলে দেওয়া হবে। দেখুন কালার কম্বিনেশান দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এটা চারটে কালার আছে দেখান, ঠিক আছে।
সেবা করে দিতে।
এই একটা দেখুন, প্রিন্টটা দেখুন, প্রিন্টগুলো ইয়ার আশারানি রাফেলগুলো বেরিয়ে গেছে না, কে খুঁজছিল দামি। দেখুন কাপ্তান দেখুন, কামারবাবু দমদম দু জায়গায় এরকম পরিমাণে কাপ্তান রয়েছে। এবার প্রিন্টটা দেখান, এই ধরনের প্রচুর প্রিন্ট রয়েছে। এই একটা কাপ্তান আছে, এটা একটা দেখান। প্রচুর ধরনের প্রিন্ট রয়েছে, প্রিন্টের শেষ নেই। স্ক্রিনশট করবেন, পাঠাবেন। দেখুন কাপ্তান দেখুন, এই দেখুন, ঠিক আছে। কাপ্তানের শেষ নেই। আর একটা দেখাচ্ছি, এটাই লাস্ট করে দিচ্ছি। প্রচুর কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব নয়। যেটা দেখছি একটা ফিগার প্রিন্টের মধ্যে রয়েছে দেখুন কাপ্তান। দেখুন ফিগারের মধ্যে কত সুন্দর দেখাচ্ছে কাপ্তানটা। এটা চারটে কালার আছে, কালারটা একটু দেখিয়ে দিই। এই ধরনের চারটে কালার আছে, নিতে চাইলে খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
আজকে দেখে শেষ করছি, নমস্কার।
আর একটা কাপ্তান দেখাচ্ছি লাস্ট। দেখুন প্রিন্টটা দেখাচ্ছে, দেখুন অসাধারণ প্রিন্ট।
এই বান্ডিল ঠিক আছে।